ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুবই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে ইন্টেরিয়রটা। টেল লাইট আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটা আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। এটা কিন্তু অটো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম চাচ্চু, ভালো আছেন আপনি?
ভাতিজা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওটা নিশান এক্সট্রেইল, এটা মডেল দু হাজার দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশে, তার মানে কি মাত্র এক বছর ব্যবহার হয় গাড়ি, এটা খুবই কম চলা গাড়ি।
কম চলা গাড়ি।
জি, ফ্রন্ট সাইডের কন্ডিশনটা যদি দেখি, সামনে যেহেতু এটা এক্সট্রিমার প্যাকেজ এবং নিউ শেপের গাড়ি, সামনে কিন্তু আপনারা ডাবল ব্যারেল প্রজেকশন হেডলাইট পাবেন এবং ফগ লাইটটা আলহামদুলিল্লাহ ইনস্টল করা আছে এবং মডেলিস্টা বডি কিটটাও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন এবং ভালো লাগতেছে আর কি। চোদ্দো সিরিয়ালের গাড়ি। আর এই পাশে যদি দেখতে পারেন আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং অথেন্টিক আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে সামনের ইন্টেরিয়রটা। আর চাকার কন্ডিশন যদি দেখি আলহামদুলিল্লাহ এখনো সিক্স থেকে সেভেন মান্থ ইজিলি ইউজ করা যাবে আর কি।
ওকে,
আর আপনারা যদি ক্রস ওভার ভিউটা দেখেন আলহামদুলিল্লাহ এখনো খুবই মানে স্টকটা আর কি অ্যাভেলেবেল আছে এটার সাথে। আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখাই,
ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুবই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে ইন্টেরিয়রটা।
ওকে, আর হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি, সিলিং এর কন্ডিশন, এটা কিন্তু এক্সট্রিমার প্যাকেজ আর কি, তিনটা প্যাকেজ হয়, এটা এক্সট্রিমার প্যাকেজ। জি, আর আমরা যদি পিছনের চাকার কন্ডিশন দেখাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং উনিশ সাইজের অ্যালয় রিম আছে আর কি। এবং পিছনের ইন্টেরিয়রটা যদি দেখেন লেদার একটা ইন্টেরিয়র আছে, আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এসি তো একদম আইসক্রিম।
জি, এসিটা আলহামদুলিল্লাহ পিছন আপনারা এসি পাবেন। টেল লাইট আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটা আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। আর আমরা যদি পিছনের কার্গো স্পেসটা একটু দেখা দিই, এটা কিন্তু অটো, হ্যাঁ বলতে ভুলে গেছি, এটা অটো। আলহামদুলিল্লাহ আপনারা চার পাঁচটা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন।
ওকে, হিউজ স্পেস পিছনে।
হ্যাঁ জি, হিউজ স্পেস। আর এটা যেহেতু হাইব্রিড একটা ইউনিট, এটার মাইলেজও কিন্তু আঠারো উনিশ আলহামদুলিল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা, একদম মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি, ভালো পাওয়া যাবে। পিছনেও কিন্তু আলহামদুলিল্লাহ মডেলিস্টা বডি কিটের সাথে আসছে। আর আপনি যদি এই পাশের ক্রস ওভার ভিউটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে এবং লাইটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল।
জি জি,
আমরা যদি পিছনের ইন্টেরিয়রটা দেখি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে।
কোনো হিটিং ইস্যু তো নাই।
না আলহামদুলিল্লাহ কোনো হিটিং ইস্যু নাই। দু হাজার উনিশের মডেলে আসলে হিটিং ইস্যুগুলো আসে নাই, ঠিক আছে, এগুলো ফিক্স করে দেওয়া হয়েছে। ক্রুজ কন্ট্রোল, ঠিক আছে, পুশ স্টার্ট এবং সফট টাচ এসি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অরিজিনাল অথেন্টিক এবং ভালো কন্ডিশনে আছে।
মাইলেজ ছাপ্পান্ন হাজার প্লাস।
জি, মাত্র ছাপ্পান্ন হাজার প্লাস। জি,
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখব।
আসলে গাড়িটা ব্যবহারই হয়েছে মাত্র কত এক বছরের মতো, সো এক বছরে কিছু করা যায় না। যেহেতু হাইব্রিড ইউনিট, আপনারা দেখবেন যে ব্রেক বুস্টার এটা কিরকম আছে, আলহামদুলিল্লাহ এখনো এইটি পার্সেন্টের উপরে আছে।
ওকে,
আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাক্সেসই নেই।
না না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
এরপরও আপনারা অবশ্যই চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন।
মডেল দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশের অক্টোবর মাসে।
দামটা কত চাচ্ছেন?
আজকে এটার দাম চাচ্ছি মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস। আপনারা আসেন, ফিজিক্যালি ভিজিট করেন, দেখেন গাড়িটা, ইনশাল্লাহ আপনার সম্মানের ক্ষেত্রে ইনশাল্লাহ যতটুকু পারি কমায় রাখবো।
আপনাদের mobile number,
Mobile number zero one six seven four seven one double seven four two.
showroom address.
সময় অ্যাড্রেস খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।